নমস্কার বন্ধুরা, আজ আমাদের বিজয়া সম্মেলনী, তাই আমরা সকলে মিলে ফ্ল্যাটের ছাদে উপস্থিত হয়েছি। আর কিছু প্রোগ্রামও রাখা হয়েছে, সেগুলো এখন অনুষ্ঠিত হবে। নাচ, গান, আবৃত্তি, কিছু খেলাধুলা সমস্ত রকমই রাখা হয়েছে। বাবু, হাই। এই যে আমাদের বন্ধু সব বসে আছেন। এলো।
হ্যাঁ।
এগুলো স্মৃতি থাকবে বলো।
কি করছে এখন?
এই যে আমাদের নাতনি এটা।
ভিডিও এই।
প্রথমে ছোটরা পার্টিসিপেট করছে, তারপর বড়রা করবে। কিন্তু আমি গানগুলো রাখতে পারছি না, গানগুলো রাখলে কপিরাইট এসে যায়। আমাদের ফ্ল্যাটের সবথেকে ক্ষুদে সদস্য। এখানে তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থুমকিয়া থুমকিয়া ডান্সটা করছে। খুব সুন্দর ডান্সটা করেছে, কিন্তু আমি গানটা রাখতে পারছি না, গান রাখলেই কপিরাইট এসে যায়। বোম বোম বলে মস্তি মে ডোলে, এই গানটার সাথে বাচ্চারা ডান্স করছে।
এই দিদি লিখতে ভালোবাসেন, ওনার নিজের লেখা কবিতা আবৃত্তি করলেন। হবে মোমবাতি প্রতিযোগিতা। এই যে সব রেডি হয়ে গেছে। আমাদের কাকিমা, একজন কাকিমা মোমবাতি জ্বালাচ্ছেন, পাচ্ছে না, দেশলাইটাই জ্বলছে না। ডোডো সামনের দিকে সরো বেটু, হ্যাঁ সাইডে দাঁড়াও। আরেক কাকিমা মোমবাতি জ্বালাচ্ছে। এবার প্রাইজ দেওয়া হচ্ছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
সেকেন্ড হয়েছে উপরে দেখুন।
হয়েছে।
থার্ড হয়েছে। হাততালি। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে চলছে ছোটদের মিউজিক্যাল চেয়ার কম্পিটিশন। মিউজিক্যাল চেয়ারে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের প্রাইজ দেওয়া হচ্ছে। মোটামুটি এখানেই আমাদের প্রোগ্রাম শেষ। এরপর হবে কিছু খাওয়া দাওয়া, সিঁদুর খেলা আর সবার শেষে একটু ডান্স।
আমাদের সোসাইটিতে যারা প্রতিনিয়ত নিজেদের ডিউটি পালন করে থাকেন তাদেরকেও প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হয়েছে। প্রোগ্রামের শেষে আমরা সকলে মিলে সিঁদুর খেললাম আর ডান্স করলাম। তারই কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। আর আমাদের বাচ্চারাও ভীষণ আনন্দ করেছে।
সরে যা, সরে যা। করবি?
নাচের সাথে সাথে খুব সুন্দর গানও চলছে, কিন্তু গানটা তো আমি রাখতে পারলাম না, কপিরাইট হয়ে যাবে বলে।
করবি?
আমাদের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে আমরা খুব খুব এনজয় করলাম। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই, আবার পরে দেখা হবে।